বিশ্বনবীর অপমানে যদি নাকা দে তোমার মন নাকা দে তোমার মন বিশ্বনবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির दुश्मन নবীর প্রেমে জীবন দিবে কে আছো না উজওয়ান তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগওয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপড় আর নরাধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সচ্চা ইমানে তোমার ধ প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালো তুমি সচ্চা মুসলবান ইমান তোমার ধন নদীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালো